হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সিলেট ট্যুরের ডে ওয়ানের part two নিয়ে চলে আসলাম। তো আমরা উঠেছিলাম হচ্ছে দরগা গেটের ওখানে হোটেল পায়রাতে। এই হোটেলের সার্ভিসটা সব দিক দিয়ে ভালোই ছিল। আসলে আমরা অনেক দিন ধরে হোটেল খুঁজতেছিলাম, বাট কোনো হোটেলই খালি পাচ্ছিলাম না। লাস্ট এক সপ্তাহ আগে হচ্ছে আমরা এই হোটেলটা পাই। তো যাই হোক, এই হোটেলের সার্ভিস থেকে শুরু করে সব কিছুই বেটার ছিল। তো আমরা হোটেলে যাওয়ার পর একটু ফ্রেশ হয়ে আবার বের হয়ে যাই খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া করার জন্য আমরা গিয়েছিলাম হচ্ছে মহরম রেস্টুরেন্টে। ওইখানকার খাওয়াটাও মজা ছিল আর কি। তো এখানে ছিল হচ্ছে শুটকি ভর্তা, দেন ভাজি, শাক ভাজি ছিল, আর গরুর মাংস নিয়েছিলাম, আর হচ্ছে এক পিস রুই মাছ নিয়েছিলাম। তো টেস্ট হচ্ছে আমাদের কাছে ভালোই লেগেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে মাজারটা একটু ঘুরে দেখতে গিয়েছিলাম, শাহজালালের মাজার। যেহেতু ওইটাই হচ্ছে কাছে ছিল, আর আমরা যেহেতু পৌঁছাতে পৌঁছাতে রাতই হয়ে গিয়েছে, সো দূরে যাওয়ার আসলে অপশন নেই। এই জন্য আমরা হচ্ছে আশপাশটাই একটু ঘুরে দেখছিলাম। এই কারণে আমরা মাজারে গিয়েছিলাম ঘুরে দেখার জন্য। তো মাজারে গিয়ে দেখলাম যে এত এত মানুষ, আসলে প্রতিটা জায়গাতেই অনেক বেশি মানুষ ছিল, যেহেতু আমরা এই ভ্যাকেশনে গিয়েছিলাম, সো অনেক বেশি রাশ সব জায়গাতেই। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে চারপাশটা একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম আর কি মাজারের চারপাশটা যে কেমন। অনেক অনেক আসলে মানুষ ছিল। তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম। তো এই তো মাজার দেখা শেষ করে আমরা হচ্ছে বাহিরেটা একটু ঘুরে দেখার জন্য হাঁটাহাঁটি করছিলাম। তো আমরা একটু শহরের ভেতরে ঘোরাঘুরি করার জন্য গিয়েছিলাম। আমার আম্মুরা যেহেতু অনেক বেশি টায়ার্ড ছিল, তো তারা হচ্ছে হোটেলে চলে গিয়েছিল, আর আমি আর আমার হাজব্যান্ডই ঘুরে ঘুরে দেখার জন্য হচ্ছে বের হয়েছিলাম। তো সিলেট শহরে গিয়েছি আর রিক্সায় উঠে ঘুরবো না তা তো হতেই পারে না। তো আমরা একটু হাঁটাহাঁটিও করলাম, দেন হচ্ছে রিক্সাও নিয়ে নিলাম। তো রিক্সা নিয়ে সামনের দিকে চলে যাচ্ছিলাম আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। আর ওয়েদারটা যেহেতু ঠান্ডা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে সারাদিনই টুকটাক করে, তো এই জন্য হচ্ছে খুব একটা গরম ছিল না। তো এই তো রিক্সায় করে যেয়ে হচ্ছে আমরা সরকারি মহিলা কলেজের সামনে যাই। তো সরকারি মহিলা কলেজের অপোজিটে যে শহীদ মিনারটা আছে, ওই শহীদ মিনারের সামনেই হচ্ছে এই ফুচকার দোকানটা ছিল। তো আমার কাছে দেখে মনে হচ্ছিল একটু খেতে, তো এই জন্য আমি হচ্ছে নিয়েছিলাম ছোট ফুচকা। তো অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। তারপরে ফুচকা খাওয়া শেষ করে আবার চলে যাই একটু চা খাওয়ার জন্য। তো এই সিলেটি মালাই চাটা দেখলাম, তো ভাবলাম যে একটু টেস্ট করি এখান থেকে। তো আমরা হচ্ছে এই সিলেটি মালাই চায়ের এখান থেকে চা নিয়েছিলাম, মালাই চা। এটা হচ্ছে জিন্দা বাজারের সামনেই বসে এই ভ্যানটা, তো আমরা ওইখান থেকে নিয়েছিলাম। চাটাও কিন্তু অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। সারাদিন ঘোরার পর এই চাটা খাওয়ার পরেই খুব ফ্রেশ লাগছিল আর কি।
তো যাই হোক, দেন চাটা খাওয়া শেষ করে চারপাশ আবারও একটু ঘোরাঘুরি শেষ করে আবার রিক্সা নিয়ে নিয়ে আমরা হোটেলে ফিরে যাচ্ছিলাম, কজ তখন রাত্রে এগারোটা বেজে গিয়েছিল। যেহেতু পরের দিন হচ্ছে সকাল থেকে আমাদের মেইন ট্যুরটা শুরু হবে, তো এই জন্য অনেক সকালে উঠতে হবে, এই জন্য আমরা তাড়াতাড়ি হোটেলে ফিরে যাই। তো হোটেলে ফিরে যাওয়ার পরে এই তো আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তো অনেক সুন্দর আসলে বৃষ্টি হচ্ছিল, তো আমি বৃষ্টি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেন বৃষ্টি দেখতে দেখতে চিন্তা করলাম যে এখন ঘুমিয়ে যাওয়া উচিত, যেহেতু পরের দিন সকালে অনেক সকালবেলা উঠতে হবে। তো এই আর কি ছিল পার্ট টু এর ভ্লগ। তো পরদিন থেকে হচ্ছে থাকছে মেইন ভ্লগগুলো আসবে। সো thanks for watching, Allah Hafiz.